আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি MALIHA PARVIN। সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ করবেন ভিডিও ভিডিও দেখা যদি আপনাদের ভালো লাগে। উদ্দেশ্যহীন পথ কখনো মানুষের জন্য সফলতা আনে না। সফলতা আনতে হলে পরিকল্পনা করতে হয়, কিন্তু এই পরিকল্পনা কারোর সাথে শেয়ার করা মোটেই উচিত নয়। মানুষের বদনজর খুবই খারাপ। আমরা মানুষকে অতি সহজে বিশ্বাস করি, কিন্তু আমরা ভুলে যাই যে মানুষ আমাদের সফলতা কখনোই সহ্য করতে পারে না। আমাদের সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত এবং সকল বিপদ থেকে তিনিই আমাদেরকে রক্ষা করতে পারবেন। আপনাদের সাথে পথ চলতে চলতে অনেক কথাই বলে ফেললাম। আপনারাও আপনাদের মত প্রকাশ করবেন আমার এই কমেন্টে। আমি অনেক আপুদের ভিডিওতে দেখছি যে সঞ্চয় হতে হবে, কিভাবে সঞ্চয় করা যায়, কিন্তু আসলে সঞ্চয় করা ঠিক, একটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সঞ্চয় করা ঠিক, কিন্তু এমন সঞ্চয় করা ঠিক না যা নিজের জীবনকে কষ্ট দেওয়া হয় বা নিজের আত্মাকে কষ্ট দেওয়া হয়। হয়তো আমাদের একসময় অনেক টাকা পয়সা হবে, অনেক ব্যাংক ব্যালেন্স হবে, সেটা আমাদের সন্তানদের জন্য সুবিধাজনক, কিন্তু আমাদের জন্য সবসময় একটা আফসোস থাকবে যে আমরা এটা করিনি, আমরা ওটা করিনি, বা আমাদের জীবনে এটা পাইনি। শেষ বয়সে দেখা যাবে সন্তানরা অনেক সুখে আছে, তারা তাদের কাজে আছে, তাদের জীবনসঙ্গী নিয়ে ভালো আছে, কিন্তু আমাদের অপূর্ণতা সবসময় আমাদের জন্যই থেকে যাবে। জীবনকে সুন্দর করতে টাকার দরকার হয়, কিন্তু নিজেকে ভালো রাখতে হলে টাকা, ঘোরাফেরা, নিজেদের মধ্যে নিজেদের সময় দেওয়া সব কিছুই দরকার। স্বামী সন্তান নিয়ে নিজেদের টুকিটাকি শখ পূরণ করুন। হয়তো আপনার কাছে টাকা নাই, হয়তো পাঁচটা শখের ভিতরে আপনি দুটো শখ পূরণ করেন বা একটা শখ পূরণ করেন, তাহলে আর আপনাদের ভিতরে আফসোসটা থাকবে না। আমাদের বেহিসাবি হওয়া যাবে না, আবার খুব কম খরচ করতে হবে এমনও না যে আত্মাকে কষ্ট দিতে হবে। তো দুটোকে ব্যালেন্স করে আমাদের চলতে হবে। নিজেদেরকে নিয়েও একটু চিন্তা করবেন। একটা সুখী পরিবারের জন্য ত্যাগটা খুব জরুরি, শুধু মেয়েদের না, ছেলেদেরও, উভয় সন্তানেরও। সবাই মিলে ত্যাগের বিনিময়ে একটা সংসার সুখ আসে, আবার ভালোবাসার বিনিময়েও। সকল পরিস্থিতি কাটিয়ে ওঠা যায় যদি সেখানে ভালোবাসা থাকে, একে অপরের উপরে বিশ্বাস থাকে, সম্মান থাকে।
মেয়েরা কাজ করবে এটা ঠিক, কিন্তু তাই বলে যে ছেলেরা সাহায্য করবে না এটা ভুল। ছেলেদেরও সাহায্য করতে হবে এবং বাচ্চাদেরও অভ্যাস করতে হবে তারা যেন তাদের কাজ নিজে করে। বিদেশে এই জিনিসটা খুব ভালো যে নিজেদের কাজ নিজেদের করা শেখায়। ছোট বাচ্চারাও কাজ করবে, ছেলেরাও কাজ করবে, মেয়েরাও কাজ করবে, প্রতিটা কাজ ভাগাভাগি করে করবে, তাহলেই তো জীবনে সুখ শান্তি আসবে। কথায় আছে না, দশের লাঠি একের বোঝা। তো একের বোঝা না হয়ে বরঞ্চ সবাই ভাগ করে কাজ করলে মেয়েদের জন্য ভালো। মেয়েরা কারোর বোন, কারোর মা, কারোর বউ, সো তাদের অবহেলার পাত্রী হিসেবে না দেখে বরঞ্চ তাদের সাপোর্ট হন, পাশে দাঁড়ান, সাহায্য করেন। তাহলে দেখবেন আপনাদের সংসারটা অনেক সুখের হবে। কথা বলতে বলতে শেষ হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না। আর আজকে রান্নাটা করছে আলবির আব্বুই। কেমন হলো জানাবেন। আমার কাছে তো সেই, কারণ স্বামীর হাতের রান্না খারাপ হলেও ভালো, ভালো হলেও ভালো, আর এমনিতে অনেক টেস্ট হয়েছে। আলবির আব্বু খুব সুন্দর রান্না করতে পারে এবং প্রতি শনি রবিবার প্রায় ও রান্না করে, আত্মীয় স্বজন আসলেও ও রান্না করে। তো কার কার স্বামী এমন রান্না করতে পারে জানাবেন আপু, ভাইয়ারাও বলবেন এবং আমার ভিডিও দেখবেন বেশি বেশি। আপনাদের সাপোর্ট আমার দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সাকসেসের পথে যাব না, তো পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।